আমার বাবা আর আগের মতো নেই। একসময় যিনি আমাদের পরিবারের শক্তি ছিলেন, এখন তার হাত কাঁপে, হাঁটতে গিয়ে টলে যান, কথাগুলো আটকে আসে। Parkinson's disease ধীরে ধীরে শরীরের শক্তি কেড়ে নেয়, মাংসপেশি দুর্বল হয়ে যায়, চলাফেরা কঠিন হয়ে পড়ে। একসময় যিনি নিজের কাজ নিজে করতে পারতেন, এখন হয়তো একটা গ্লাসও ধরে রাখতে কষ্ট হয়। কিন্তু আমরা কি হাল ছেড়ে দেব? না। সঠিক চিকিৎসা ও ফিজিওথেরাপির মাধ্যমে Parkinson's রোগীদের জীবনযাত্রা সহজ করা সম্ভব। Star Physiotherapy আপনাদের পাশে আছে। আমরা দিচ্ছি বিশেষায়িত ফিজিওথেরাপি, ব্যালেন্স ও coordination training, muscle strengthening exercise, hand finger movement therapy, HomePhysiotherapy service, আপনার বাড়িতেই সেবা। Parkinson's কেড়ে নিতে পারে শরীরের শক্তি, কিন্তু ভালোবাসা আর সঠিক থেরাপি পারে জীবনকে সহজ করে তুলতে। আমরা চাই আপনার প্রিয়জন ফিরে পাক তার হারানো শক্তি। আপনার বাবা, মা বা কাছের কেউ যদি পার্কিনসন্সে ভুগে থাকেন, তবে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আছি আপনাদের পাশে।